এই বাড়ি কই?
তালু সাহেব, আপনি
কিসের তাহলে বাইকা বাইকা ভালোবাসা দিবস।
আপনি এসব কি কি বলছেন?
আরে আজকে ভালোবাসা দিবস, ভালোবাসিয়া গেলাম পাশিয়া, করতে হবে আমায় বিয়া। বিয়ে করার দরকার নাই, খালি ভালোবাসা দিবস, ভালোবাসা করো।
তালু সাহেব, আপনি কি ভুলে গেছেন আমি আপনার ছেলের চাচাতো শালী? আপনি আমার কি করে ভালোবাসার কথা বলেন?
আরে ভালোবাসা দিবসে কি এর স্বাস্থ্যশালী, কিসের বাসর, কিসের কি, সব বাদ। কারণ আজ টিভিতে সমানে দেখাইতেছে ভালোবাসা দিবস। যারা ভালোবাসা করতে চাও জলদি যাও, যে যারা ভালোবাসতে পারো, কোনো বাধা নাই আজ।
কিন্তু আমি না হয় আমার বয়ফ্রেন্ডের জন্য ফুল নিয়ে যাচ্ছি, কারণ আমি হলাম কলেজের স্টুডেন্ট। আপনি মুরব্বী বয়সে, যতদূর জানি মামিমা তো মারা গেছে, আপনি কার জন্য ফুল নিয়ে যাচ্ছেন?
তুমি আমাকে মুরব্বী ফ্যান মনে করতে পারো,
মানে সুগার ড্যাডি?
Sugar daddy.
আপনি এসব কি বলছেন তালু সাহেব? বাড়ির সবাই জানে তো?
আবারও তালই ফাঁকে ফুঁকে বাইক হইতে অসুবিধা থাকে।
ছি, আমি আপনার মেয়ের বয়সী। আপনার যদি একটা মেয়ে থাকতো বিয়ে দিলে এতদিন নাতিপুতি হয়ে যেত আপনার, আর আপনি আমাকে ভালোবাসার কথা বলছেন।
শোনো, আমি ঘর থেকে ফুলগুলা হাতে লইয়া কইছি, আমার সামনে যে প্রথম নারী পড়বে তাকেই ভালোবাসবো। তুমি পড়ে গেছো, যেহেতু আজকে ভালোবাসা দিবস, শুরু করে দাও, অসুবিধা কি?
আপনি সব কি আবল তাবল বলতেছেন? আপনাকে তো পাবনায় পাঠানো দরকার। আপনি ভালোবাসা দিবসে ফুল নিয়ে বের হয়েছেন ঠিক আছে, কিন্তু আপনি যার জন্য ফুল নিয়ে যাচ্ছেন তার কাছে যান। আপনি আমার মতো জিয়ারি, আমি আপনার জিয়ারি হই, ভুলে গেলেন?
না ঠিক আছে, আমি কার জন্য নিব? আমার যে ছিল আমার প্রাণপ্রিয়া, সে তো মারা গেছে। এখন ওই কথা আর বলি মনে আঘাত দিও না। আমি এখন চিন্তা করতেছি ফুলগুলো তাইলে কই যাবো?
আপনি জাহান্নামের চৌরাস্তায় যান, কিন্তু ভুল জায়গায় যান না। আপনি রং নাম্বারে ডায়াল করছেন, এটা কোনোদিনই কানেকশন হবে না। আপনি যান তো, যেদিকে যাচ্ছিলেন যান।
যার নাম চৌরাস্তা, এখানে ভালো ভালো সুন্দর মাইয়া আছে।
আপনি ব্যস্তের হুর পাবেন তাহলে সাহেব, হুর। অবস্থা, ছি, কি মুখে দুর্গন্ধ, বুড়া বয়সে বিমরতি ধরছে। এই ভালোবাসা দিবস হচ্ছে ইয়ং জেনারেশনের জন্য, এই বুড়া কাটা হয়েছে ভালোবাসা করতে, ভালোবাসার গোষ্ঠী কি লাই। শোনা, আজকে আমাদের একটা মধুর দিন, ভালোবাসার দিন। এই দিনটা তো বছরে একবারই আসে। আজকে চলো না আমরা দুজন দুজনার একান্তভাবে হয়ে যাই। আজকে কোনো বাধা থাকবে না, কেউ আমাদেরকে দেখার নেই, বাধা দেওয়ার নেই। আর কবুলটা না হয় পরেই বলবো, তাই বলে কি স্বামী স্ত্রীর মতো আমরা থাকতে পারি না?
হ্যাঁ,
এরকম কেন করছো?
এই ধরনের কাজ করা দেখলে তো সর্বনাশ হতে পারে, তো বোকা।
তুমি আজকের দিনেও এত দেরি করে আসবা? এত দেরি করে আসলে কেন তুমি? আমি কতক্ষণ ধরে তোমার জন্য অপেক্ষা করছিলাম।
একটু কাজ ছিল। আচ্ছা, তুমি কিন্তু আমাকে বলছিলা যে আমরা আজকের দিনটার অপেক্ষায় আছি। তুমি কিন্তু এটাও বলছিলা যে আজকের দিনে কিন্তু আমাকে সবকিছু একেবারে উজাড় করে দিবা।
যা দুষ্টু, এটা আবার বলতে হয় নাকি? আমি তো এই সারাটা বছর ধরে অপেক্ষা করে আছি কবে এই দিনটা আসবে আর আমার ভালোবাসার মানুষের সাথে আমি মিলেমিশে একাকার হয়ে যাব, দুটি দেহ একসাথে মিলে যাবে, দুটি মন একসাথে মিলে যাবে। আমি তোমাকে আমার মন, প্রাণ, হৃদয়, দেহ সবকিছু উজাড় করে আজকের দিনে দিব।
বাহ, খুব সুন্দর কথা বলছো। এই যে তুমি ফুলটা যেভাবে আমাকে দিছো না, তোমার পুরো সবকিছু আমাকে ফুলের মতো করে দিয়ে দিবা।
ভালোবাসার মানুষের কাছে কি এভাবে চাইতে হয়? আমি কি তোমার পর নাকি? আমি তো সবকিছু উজাড় করে দেওয়ার জন্যই আজকে তোমার কাছে আসছি। এখন শুধু নেওয়ার পালা।
ঠিক আছে, আমরা তাহলে এইখানটাতে আর বেশি দেরি না করি, আমরা চলো অন্য কোথাও যাই।
হ্যাঁ, আজকে শুধু তুমি আমার আর আমি তোমার, ভালোবাসার সাগর বইয়ে দিব।
কি এই এগুলো কি কইতেছ?
আসসালামু আলাইকুম দুলা ভাই।
ওয়ালাইকুম।
ভালোবাসা আদান প্রদান হচ্ছে দুলা ভাই।
ভালোবাসা আদান প্রদান হচ্ছে দুলা ভাই, একটা বেড়া পোশাক পরে এই রাস্তাঘাটে খাড়াইয়া এই ভালোবাসার আদান প্রদান করো না।
কি বলছেন দুলা ভাই? আজকালকার এটা তো হচ্ছে মডার্ন ড্রেস। আর আজকের দিনে রাস্তাঘাটে কি, রাস্তাঘাটে, হাটে, বাজারে, জঙ্গলে, পার্কে, গাছতলায়, নিমতলায় সব জায়গায় শুধু হবে ভালোবাসা আদান প্রদান, ভালোবাসার ছড়াছড়ি, ভালোবাসা আর ভালোবাসা, আর একজন আরেকজনের সাথে একান্তভাবে মিলিত হওয়া।
হ্যাঁ, একান্তভাবে মিলিত। আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। এই ভালোবাসা দিবসটা যে বেটা তৈরি করছে, যে বেটা এটা মানে সমাজের মধ্যে তুলে ধরছে, তার খাইলাম জুতা রকত কিংবা দিতাম।
আরে দুলা ভাই, আজকের দিনে জুতা পেটাপিটি করার কি দরকার? আপনি গিয়ে হয় আপার সাথে ভালোবাসা করেন, আর নয়তো যদি আপারে মনে না ধরে সুন্দরী ফুলটুসি রসালো একটা গার্লফ্রেন্ড দেখে তার সাথে গিয়ে ভালোবাসা করেন।
আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। ঘরে বউ থাকতে আমি আরেক বেটার বউ নিব বা আরেক বেটার মাইয়া নিয়ে আমি প্রেম করবো, এই মানে এইগুলা আমি করে শিখাইতে।
আরে থামেন, আমি কি আপনার বাপের বউ লাগি?
আস্তাগফিরুল্লাহ। কেন আমার আমার বাপের বউ লাগবে নাকি এই ধরনের কথা কেন? কেন
কিভাবে কথা বলবো দুল্লা ভাই? আপনি এখানে আমার হাদিস কালাম শোনাতেছেন, বড় বড় লেকচার মারতেছেন। আপনার বাপে কি পুংটামি করে বেড়ায় সেটা আপনি জানেন? আমি না হয় একটা অবিবাহিত মেয়ে, কলেজে পড়ুয়া মেয়ে, ফুল নিয়ে আসছি বয়ফ্রেন্ডের সাথে আজকে ভালোবাসা আদান প্রদান করার জন্য, কিন্তু আপনার বাপ বুইরা ব্যামরা দামরা ওই বেটা যে ফুল নিয়ে রাস্তাঘাটে মেয়েরা বলতেছে I love you, I love you, I love you. আমারে কি বলছে জানেন? আমি যখন তালুই বলে সালাম দিলাম, আজকের দিনে কিসের তালুই কিসের কি, ভাইয়া ডাকো ভাইয়া, তোমার সাথে আমি ভালোবাসা আদান প্রদান করবো।
কি বলছে?
আরো কি বলছে জানেন?
কি বলছে?
উনি নাকি আমার সুগার ড্যাডি, বুইরা বন্ধু মনে করে ওনার সাথে আমার মেলামেশা করতে বলছে।
হ্যাঁ, আমার আব্বা বলছে তোমাদের?
তো কি আপনার চাচাই বলছে আমি আপনার বাপের চিনি না? আমি আপনার চাচাতো সালে তো কি, আমি কি আপনাদের বাড়িতে কম গেছি? আপনার জন্য নতুন নতুন বিয়ে হয়েছে, ঘর ঠিক করতে পারেন না, বাইরে ঠিক করতে আসছেন না। আগে আপনার বাপ বুইরা বামরা শিক্ষা দেন, ওনারা হাদিস কালাম সেখানে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ান।
ঠিক আছে, ওইটা নয় আমি শিখাবো, আজকে গিয়ে শিখাবো আমার বাপরে।
আপনার বাপের কাছে যায় দেখেন।
দেখ মন্দির, আমি বুঝতেছি এখন নিজের দোষ আমার বাপের উপর চাপাই দিতেছ। আমার বাপে কখনো এই ধরনের কাজ করতে পারে না।
আরে থামেন, আপনার বাপ এই কাজ করতে পারে না। আমার কি খাই দেয়া কোনো কাজ নাই আপনার বাপের উপর দোষ চাপাইতে? আগে যাইয়া দেখেন আপনার বাপে কোন চিপাই চুপাই গাছতলায় বসে ফুলটুসিদের সাথে চাকুম চুকুম করতেছে।
এইসব কথা পুরাটাই ভুল, আমি প্রমাণিত করব।
ঠিক আছে,
আমি দেখাই দিব। কিন্তু আজকে যে কাজটা তুই আমার এই রাস্তার মধ্যে খারাপ করলি, এক ধরনের অপমান। কিছু বললাম না,
বলার মতো মুখও নাই। আগে নিজের বাপলের সামনে আমরা তো কোন চিপাই চুপাই যে মায়ের খেয়ে মরবো মাইয়াদের, সেটা বুঝতেও পারবেন না।
ঠিক আছে, আগে আমি বাপকে দেখতেছি, কিন্তু তারপর তোমাকে দেখবো।
ঠিক আছে,
আমি যাইতাছি, যদি এই ভুল প্রমাণিত হয় তাহলে তোর খবর আছে। আমি কথা দিলাম।
আচ্ছা আচ্ছা, যা দেখেন আগে কোত্থেকে যে আসে, মোটটাই খারাপ করে দিল ভালোবাসা। ডার্লিং, আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকলে তো আর ভালোবাসা আদান প্রদান করতে পারবো না। চলো না আপনার রিসোর্টে।
চলো যাই।
বিবি, ফুল বিবি, ফুল বিবি,
জি বলেন।
আব্বা কোথায়?
আপা তো ঘরে।
আরে আব্বা ঘরে ঘুমাইতেছে?
হ্যাঁ।
আরে আমার বাপটার নামে কত কিছু ভাইবা ফেলছি আমি। কিছু হয় নাই, তবে এখন হবে। তোমার চাচা তোমার মুন্নি জিন্সের প্যান্ট পইরা, টাইট ফিট গেঞ্জি পইরা এক ছেলের সাথে, মানে এক ছেলেকে সে প্রপোজ করতেছে এইভাবে।
হ্যাঁ।
আজকে সেই জিনিস যে তার সাথে আজকে এই আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ, এইসব বিষয় নিয়ে আমি কথা বলতে চাই না।
আচ্ছা বাদ দাও না, ওকে নিয়ে পড়ে আছো কেন? তুমি তো জানো ওই ছোট থেকে একটু উচ্ছৃঙ্খল।
হ্যাঁ সেটা আমি জানতাম, যে এতটাই স্টুডেন্ট করা জানা ছিল না। তোমার এই বোন আমার বোন বাপের নামে উল্টা সেটা খারাপ কথা বলছে, বলছে আমার বাবা নাকি তোমার বোনকে ফুল দিয়ে প্রপোজ করছে, ফ্লাইং কিস মারছে। ছি ছি, আস্তাগফিরুল্লাহ। আরে আমার ভালা ভালা মানে ভোলা ভালা বাপটাকে আমি কত খারাপটা ভাবছিলাম। যাই হোক, আজকে যেহেতু ভালোবাসা দিবস হিসেবে মানুষ ফুল আদান প্রদান করতেছে, আমি না হয় আজকে আমার বাবাকে একটা পাঞ্জাবি দিয়ে আমার ভালোবাসাটাকে প্রকাশ করবো। এক কাজ করো, তুমি আব্বাকে একটু ডাক দাও।
আচ্ছা ঠিক আছে, ডাকতেছি।
আল্লাহ তুমি মাফ করো, আল্লাহ আমাকে মাফ করে দিন, আমি আর বাবাকে কখনো ভুল বলতে পারবো না। আব্বা আছে
আব্বারে তো ঘরে পাইতাছি না।
ঘরে পাইতেছে না মানে? কেমন কি ঘরে পাইতেছ না। তাহলে তোমার কাজটা কি ছিল? আমার বাবারে দেখে শুনে রাখা। আমার বাড়িতে তো 8-10 জন লোক নাই, 8-10 জনের খাবার পাক করা নাই। আজকে তোমার কারণে আমার মনে হচ্ছে যে এলাকাতে আমার আব্বা উচ্ছৃঙ্খলভাবে চলাফেরা করতেছে, উচ্ছৃঙ্খলভাবে মানুষ দেখতেছে, আর মানুষের কথা আমার কানে আসতেছে, আর সেই কথাগুলা আমার কানে শুন না আমার অস্থির আসছে। তোমার কারণে আমার বাবা বাইরে হওয়ার সুযোগ পাইছে। তুমি কোথায় ছিলা?
আরে তুমি এভাবে কথা বলতেছো কেন? আমি তো রান্নাঘরে ছিলাম, আর এই ফাঁকে যে আব্বা বেরোয় এরকম একটা কাজ করবে এটা তো আমার কল্পনার বাইরে।
কল্পনার বাইরে না। আমি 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 যেটা তোমার বোন বলছে না, আমার মনে হচ্ছে সেটাই হয়েছে। আরে বাবা, আজকে যে আমি এই গ্রামের মধ্যে একটা মসজিদে ইমাম, আপনার ছেলে, সেই ইজ্জতটা আপনি রাখলেন না। আমি কই গিয়া খুঁজে বার করে তারে?
তুমি এক কাজ করো, তুমি একটু আশেপাশে খুঁজে দেখো, অবশ্যই আব্বা আশেপাশে কোথাও আছে।
কি? আরে জোহরের আজান দিবে, আমি মসজিদে যাবো, জামাতে শহীদ নামাজ পড়াবো। মানুষগুলো যদি শুনে আমার বাপে এই কাজ করে, কেউ কি নামাজ পড়বে? পড়বে না।
এটা আমাকে বললে তুমি কি করবে? এটা আব্বাকে বুঝাইতে হবে।
না, আমি কেন যাবো? যেহেতু বাপ তোমার নাই বলে বাইরেছে, তোমার সামনে দিয়ে বেরিয়েছে, তুমি চেয়ার পাও না।
বাজান, তুমি এত উঠতে দিতেছো কেন? কি হইছে? তো
আম্মা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসলে আম্মা, আমার বাড়িতে তো পোলাপেন বেশি নাই, আমার ঘরে আমরা তিনজনই মানুষ। যেহেতু জানেন যে আমি একটা মসজিদের ইমাম, ইমামতি করি। আমার আব্বাকে চলাফেরার জন্য আমি অনেকবার সাবধান করেছি এবং আপনার মেয়েকেও বলছি। আজকে আপনার মেয়ের না বলে আমার আব্বা যখন ঘর থেকে বাইরেছে, সে পাখির ঘরে ছিল। এখন ধরেন যে আজকে বেহাইয়া দিবস, এই দিবসে নাকি আমার আব্বা ফুল বেয়া এলাকার মানে মেয়ে মানুষদেরকে অফার করতেছে বিভিন্ন রকমের। এখন আপনার মেয়ে যখন আমার আব্বারে মানে যাওয়ার সুযোগ করে দিছে, এখন আমি বলছি তাকে, যেহেতু আমার আব্বা বাইরে গেছে, এখন তুমি খুঁজে বাইর করে দিবা।
আমি তো আব্বারে যাওয়ার সুযোগ করে দেই নাই, তুমি আমারে ভুল বুঝতেছো। আমি তো আব্বার জন্য খাবার বানাইতে গেছিলাম, এই সুযোগে আব্বা বের হয়ে গেছে, এটা কি আমার দোষ বলো?
আচ্ছা তুই চুপ কর। বাবাজি আপনি কোনো চিন্তা করেন না, ও মেয়ে মানুষ, ও কই খুঁজতে যাইব?
জি
শোনেন, আমি যেতেছি একদিকে খুঁজতে, আপনি একদিকে খুঁজতে যান, যেখানে পাই নিয়ে আসুন না আমি বাসায়।
জি জি আম্মা, জি আচ্ছা, আপনি যান তাহলে, আপনি দিয়ে যান, আমি এদিক দিয়ে যাচ্ছি।
আচ্ছা এই তুই ঘরে যা।
আচ্ছা মা, তুমি যাও।
বিয়াই ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
আপনি কই যাইতেছেন?
নামাজ পড়তে যাইতেছি,
নামাজ তো পড়বেন, আজান দিছে, নামাজের পরে কই যাবেন?
নামাজের পরে বাসায় যাবো।
হ্যাঁ হ্যাঁ রে, বাসায় কেন যাবেন? আপনি এই শুভ দিনটা মিস্টেক করতেছেন। আজকে জানেন কি দিন?
কি দিন?
ভালোবাসার দিন, ভালোবাসা দিবস।
ভালোবাসা দিবস?
হ্যাঁ,
আমি শুনছি এটা বেয়াইয়া দিবস।
ভাইয়া দিবস। ফের মিয়া কেন কাছে ভাইয়া দিবস? জিগুনে ভালোবাসা করতে পারে না, বুঝছেন নি? মাইয়াগুলোকে কোনো রিলেশন নাই, হিগুনে বুঝছেন মনের দুঃখে কয় এটা বেয়াইয়া দিবস, হিগুনে মাইয়া চোখে দেয় না। আর কথা হইলো বুঝছেন, একটু আগে জিয়ারি পাইছিলাম, জিয়ারি দিয়ে ছাড়ি দিছি। আজকে মাইয়া জিগারে ভাই, যুবতী আর বুড়া হোক সাইডার ন কইমিলে ভালোবাসা দিবস ফুল লই যা।
ও বেআইন, আমি তখন মনে করেন নামাজ কর্ম ধরে গেলেছি, মসজিদে ঢুকে গেছি, অন আগের মতো আর সেই মনে জোশ নাই যে দিবস পালন করি।
হ্যাঁ হ্যাঁ, নামাজ কামনা দিচ্ছেন, ঠিক আছে, ঢুকে গেছেন না? আপনি অনেক না ভালো হয়েছেন, আপনি জোয়ান্তি বয়সে যে যার ঘর বস্তা আসিলেন, আপনি কি কইতাম ফকির নিরাও ছাড়েননি।
এইটাই অন কই না বেআইন।
যাক, অন আপনার বয়স হয়েছে, তবে আজকে কোনো সমস্যা নাই।
হ্যাঁ,
এটা লাইসেন্স করা ভালোবাসা দিবস, আপনি যে কোনো মেয়েরা আজকে ভালোবাসা প্রস্তাব দিতে পারেন, কোনো সমস্যা নাই।
তো আমার একটা লাইসেন্স দিয়েন
আরে আমি আটটাই তাই টোকাই ভাইয়ের না, আমি কয়েকটা টোকাই গেছি, বয়স হয়েছে বুড়া, তোরে কি ভালোবাসুম, এ কথা আর খেতাই দেয়।
দেন।
হ্যাঁ কন।
একটা কথা কই, ওই আগে যে আপনি ওই যে কুলকুলির মা, চুলচুলির মা, ওই যে এই শেফালের মা, নেপালের মা,
আরে আগে শেফালির মা কুলকুলির মা ঠিক আছে, এটা তো আজ জোয়ান্তি বয়সের ভালোবাসা আছিল, হে তীরে অজ্ঞান 8 টাকা বাচ্চার মা, এ বুড়ির লোক আই চাইতেছি একটু তেল তেল জোয়ান মাইয়া।
ও আচ্ছা, আপনি তেল তিলে নিয়ে ওই পরক্রিয়া টরক্রিয়া যে করছি না আগে লাগে এটি ডিলিট করে দিছেন।
হ্যাঁ সব ডিলেট হয়ে গেছে,
এরকম চাই আমার একটা ধরে দিতে পারেন।
তোরা একটা ধরাই দিতে ভাই। আস্তা করলাম আপনারা নামাজ কামনা পড়তেছেন 5 ওয়াক্ত।
ওইটা তো পরে, নামাজ পরে না।
হ্যাঁ না, আমি ভালো মানুষটাকে খারাপ করি।
বিয়াই দুইজন এক লাগে,
ও একটা কথা আছে না, কুত্তার ল্যান চুঙ্গার ভিত্তে বলল, এটা সোজা হয় না বেয়ায় থায়। আপনার অবস্থা হয়েছে এটা বুঝছে,
আপনার বিয়াইন যে না জানে।
বেআইন যেন ন জানে।
হ্যাঁ,
আপনার বেআইন তো ভালো জোয়ান আছে, হেরোলে ভালোবাসা দিবস ভালো করে করেন।
এক তরকারি বারবার খাইতে মন চায় না,
ও এক তরকারি বারবার ভালো লাগে না, আরে বাপ রে, ওরে খোদা রে, আপনি তো অনেক মন ফুরফুরা, আপনার নজর তো অনেক খারাপের দিকেই আছে, ভালো হইলেন কবে?
বিভিন্ন তরকারি খালি টেস্ট লাগে। ফুরফুরা না, আপনার মতো একটা ফুরফুরা বিয়াই থাকলে এক লগে মনে করেন সুমা ডুবান যায়।
আচ্ছা ঠিক আছে, দেখা যাইব, যান, নামাজ শেষ হয়ে যায়, যান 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 যান।
বেগ খেয়াল রাখবেন তার দিকে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে যান তো, ঠিক আছে যাই, আপনার লোক চাইতাম নি।
আরে না, আপনার লগে মস্কারি করছি, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। বিয়াই, আমি এখন পাঁচ ওয়াক্ত নামাজ কলমা পড়ি, আমি ভালো হয়ে গেছি, আমি আর এই পথে যাইতে চাই না। যদি পারেন আপনিও ফিরিয়ে আসেন।
আরে যে বেটা 3-4 বিয়ে করছে হাতে বেলা ভালো হয়ে গেছে। আচ্ছা যাক,
এটা তো ফরজ কাম আদায় করছি, অনেক সময় আছে, ভুল হয়ে গেছেন, ভালো হন ভালো হন। মুর্শিদাই হান্দান, আল্লাহ মাফ করিও মাফ করিও, জিনার কাছে মাফ করিও আল্লাহ।
শেষ করছে সব তো বাইরে করছে বাড়িতে। আসসালামু আলাইকুম আব্বা।
আসসালামু আলাইকুম বাবাজি।
জি ওয়ালাইকুম আসসালাম। বাবা মসজিদে গেছে?
হ্যাঁ
যান আমি আসতেছি।
তো বাবাজি, কি করে যে কই তোমারে, ওই তোমার বাবার কথাই আর কি, মানে বিয়ের কথা।
জি না বলেন, অসুবিধা নাই। জি
তো দেখলাম ওইদিকে গেল কতটি ফুল হাতে।
হ্যাঁ,
তো আজকে নাকি কি বলে ওনার ভালোবাসা দিবস।
ওনার ভালোবাসা দিবস,
হ্যাঁ, তো ওনার প্রেমিকারে ফুল দিতে যেতেছে। তো বাবাজি, তোমার বাবাটা একটু বুঝাইও, কারণ এই গ্রামের সব মানুষ তোমার পিছিয়ে নামাজ পড়ে, তুমি একটা ইমাম সাহেব, এই গ্রামের মানুষের কি করবো, সিসি করবো তোমার পিছিয়ে আর নামাজ পড়বো না।
তা তো অবশ্যই। কি পড়ব
তো এখনো সময় আছে, তুমি বাবাজি তোমার বাবাটার একটু ফিরাও।
ফিরা মতো আগে তো পাইতে তৈব, কারণ এই কথাটা আমি বিশ্বাস করি না বা বিশ্বাস করেন আপনি ভাইজি মন্দির সাথে আমার রাস্তায় দেখা, তারও নাকি এই কিস মারছে, কি কয় এটা ফেলাইন কিস, ফেলাইন কিস।
কি কি ফেলান?
এই বুড়ে বসাইয়া যদি নিজের বিয়ের মানে ভাইজি, এক প্রকার বলা যায় তারও ভাইজি, সে মেয়ে যদি এই ধরনের কিস মারে তাহলে মান ইজ্জত সব তো আমার গেছে গা। হ্যাঁ হ্যাঁ রে, কি হ্যাঁ পড়ছে, এখন কি করবো বলেন?
C C C C C
মায় মরা গেছে গা, 14 বছর রেখেছে। তখন যদি বলতেন আব্বা আমি আপনার বিয়ে দিয়ে দিতাম, এই বুড়ো বয়স আইয়া আপনি খেয়েও দেওয়া শুরু করছেন।
কি ফেলান কিস, এই কিস সে কিস। তো বাবা এগুলা থেকে তুমি তোমার বাবারে ফিরাও, নইলে তুমি এই গ্রামে পর্যন্ত থাকতে পারবা না।
হ্যাঁ আমি বুঝতে পারছি এই গ্রামে আমার বংশের একটা মান ইজ্জত যা ছিল সব পানিতে মিশিয়ে দিব। আচ্ছা আব্বা, আমার আব্বার যাইতে দেখছি কোন দিকে?
এদিকে গেছে, যে একটু আগে এদিকে গেল।
এদিকে গেছে।
হ্যাঁ,
আব্বার বাচ্চা,
তো কোন মাইয়ার কথা জানি কইলে আমার মনে নাই, ওই মাইয়ার কাছে যাইব।
দরকার নাই মা আর নাম, দরকার হচ্ছে আমার বাপের। আমি আর বাপ আর বাপ বুঝুম না, বুড়া বয়সে যদি খাসলামি করে আমার ইজ্জত থাকবো বাবা।
গায়ে হাত দিও না, মুরবি মানুষ,
গায়ে হাত দিব না তো, আট পা বান্ধা ঘরে রেখে দিব।
মুরবি মানুষ।
আট পাগল গোষ্ঠী কেমনে ভালো কথা সেটা আমার জানা আছে। আল্লাহ আপনি মাফ করেন আমার। আস্তাগফিরুল্লাহ। আসি আব্বা, আসসালামু আলাইকুম।
আল্লাহ জামাইটারে রক্ষা করিও। সি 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 সি, বিয়ে শেষ বয়সে কি কাম।
এটা কেটা বেআইন না?
হ্যাঁ,
কই যাইতেছেন?
আমি তো আপনারে খুঁজতেছি।
ও আমি জানি, ওই যে আপনি, এই যে আপনার বুদ্ধি আছে, আপনি বুঝছেন আজকে ভালোবাসা দিবস, কোনো পুরুষ পাইতেছেন না, এই জন্য আমারে খুঁজতেছেন, আমার সাথে ভালোবাসা করবেন।
সি সি বিয়ে সাহেব, আপনি এগুলো কি বলতেছেন?
আপনি সিসি করতেছে কেন? ভালোবাসা দিবস ফুল লই ঘুরতেছি, কারো করে ভাই নেই, মোটামুটি দুই একটা পাইছি, রিজেক্ট করছে আমারে, আপনারে পাইছি, আপনি তো আমার বেআইন, আপনি আসেন ভালোবাসা করেন।
সি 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 C, আপনার জন্য আমার মেয়ের সংসার ভাঙিয়ে যাইতেছে গা। আপনি নাকি এদিক ওদিক মেয়েদেরকে ফুলের প্রস্তাব দিয়ে বেড়াইতেছেন, এই মেয়েরে খুঁজে বেড়াইতেছেন, মেয়েরে খুঁজে বেড়াইতেছেন, আর তারপরে তো আপনার টাক্কেল থাকার দরকার। আপনার ছেলে একজন ইমাম সাহেব। ছি ছি ছি, ইমাম সাহেবের বাপ হয়ে আপনি এইসব কাজ করে বেড়াইতেছেন।
আরে দাঁড়ান, ঠিক আছে, আমার পোলা ইমামতি করে, আমি তো হেরে ডিস্টার্ব করি না। আমার বয়স হয়েছে, আমার বউ নাই, আপনি জানেন আপনার বেন মারা গেছে অনেকদিন হয়েছে, আমার কি স্বাদ আহ্লাদ নাই? হ্যাঁ, আমার বউ থাকলে আজ কি আমি রাস্তায় বাইরে হইতাম? হ্যাঁ, এই জন্য তো আমি মেয়ে খুঁজতেছি ভালোবাসা দিবস, আর এটা লাইসেন্স করা ভালোবাসা দিবস, এই ভালোবাসা দিবসে নাকি ফ্রি ভালোবাসা করা যায়, এই জন্য তো আমি বাইরেছি।
বিয়াই সাহেব সব ঠিক আছে, কিন্তু আপনার তো একটা বয়স হয়েছে, আপনার তো সমাজ নিয়ে চলতে হইব। আপনি এসব বাদ দেন, এখনো সময় আছে, বাড়ির যান, তবা কাটি করেন, বুঝছেন? এইসব বিমরতি ছাড়েন।
দিলেন তো মেজাজটা খারাপ করি, আমার মনটা নষ্ট করে দিলেন, আমার মনটা ফুরফুরে আছিল। আপনার কি তোবা টোবা কাট, আপনার যে কাম হইতো না, আপনার ঠেলা গাড়িয়ে গেছেন, আপনি যান যান।
সি সি বিয়াই সাহেব, আপনার মুখের কোনো লাগাম নাই, আপনি বাড়ি যান তো, বাড়ি যান।
উনি মনে হয় বুড়ো হয়েছে বাতাসে, মনে উনি এগুলা করে নাই, বাচ্চা কাচ্চা হাওয়া দিয়ে হয়েছে, পাগল মহিলা।
আমা আমার আব্বা রয়েছেন,
হ্যাঁ দেখছি বাবা, তোমার বাজান তো ওদিকে গেছে,
হাতে কিছু দেখছেন?
খুলছিল।
আচ্ছা ঠিক আছে আম্মা, আপনি যান।
দেখতে দেখতে 14টি বছর গেল, গাছটা কত বড় হয়ে গেছে। আকলিমা, তুমি মারা গেছো 14 বছর হয়েছে, তোমাকে ভুলতে পারি না আকলিমা। আজকে ভালোবাসা দিবস, সকালে ফুল নিয়ে বাইর হইছি, কিছু মেয়েদের সাথে একটু সময় কাটাইছি, মজা করছি, কিন্তু আমার মনের আশা তো তুমি জানো, আমি তোমাকে চরম ভালোবাসতাম আকলিমা। তুমি মারা যাওয়ার পর থেকে আমার ঘুম নাই, শুধু তোমাকে স্বপ্নে দেখি। আজকে ভালোবাসা দিবসে ফুল নিয়ে বাইর হইছি। আমি আসলে কোনো মেয়েকে ফুল দেওয়ার জন্য নয়, রাস্তা আস্তে আস্তে একটু মজা করছিলাম, কিন্তু আমি তো জানি আমি তোমার কবরে আইসা তোমার সাথে কথা বলবো। তুমি আমার এই ভালোবাসার ফুল গ্রহণ করো আকলিমা। তোমার ভালোবাসার কথা আজও আমি ভুলতে পারি নাই। তুমি আমারে মাফ করে দিও আকলিমা, আমি তোমারে ভালোবাসি।
আব্বা, মানুষ আজকে আমার অনেক কথাই কইছে, কিন্তু বিশ্বাস করি না। কিন্তু এইটা বিশ্বাস করছি যে আপনি ফুল নিছেন, কিন্তু ফুল নিয়ে মার কবর আইবেন এটা তো জানতাম না। আব্বা, মারা অনেক ভালোবাসেন না? আলহামদুলিল্লাহ। তো মার কবর যখন আইছেন আব্বা, চলেন না বাপ ছেলে মিলা মার কবরে দোয়া দূর পড়া এখানে দাঁড়ায় কম, আপনি আমার সাথে যাইয়া মসজিদে জামাতে শীত নামাজ পড়বেন।
ফুলটা দি বাবা।
হ্যাঁ দেন।
ইয়া আল্লাহ, আমার বিবি আকলিমা আল্লাহ, সেই জান্নাতের যেই কোনায় থাকে যেন ভালো থাকে, সুস্থ থাকে আল্লাহ, তাকে ভালো রাখো আল্লাহ।
আল্লাহ আমিন আমিন
আমি জীবনে কোনোদিন তার একটা কটু কথা বলি নেই, একটা গাল দিই নেই। সে আমার সাথে এত সুন্দর ব্যবহার করতো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, আপনাকে ডাকতো আল্লাহ। আল্লাহ আপনি তাকে ভালো রাখেন আল্লাহ।
আমিন।
আল্লাহ আমিন, আল্লাহ আমিন, আমিন। চল বাবা ঘরে যাই।
চলে।